আমার ফুড়িরে মায়া করো না নি?
না, মায়া করি না, তুই জানি।
কিলা মায়া করো?
এ না, তোমার কলা তুই আবার তুই।
আমার ফুড়ি তো তোমার তাই সুন্দর। এর লাগি হিংসা বেশি। ও।
আমার তো সুন্দর।
আচ্ছা, খাও, খাইবার লাগি তো রয়েছে। আমার এত পছন্দ না। অত ছোট, আমি গাছ এগু আছে বলে তো খেয়াল করছি না আগে।
না, এগু তো আগে ধরতো না। অনেক গাছ রোহিত খাওয়া ধরতো।
ও না, আগে লুকলুকি গাছ লাইন গাছ আছে। লুকলুকি গাছ তো লুকলুকি খাইছে। বাহ।
এটা কোনটা জাখানে, জাখানিয়া, জাখা।
তবে জাখানে না, সারা তলেদি পড়ি যাব, তলেদি পড়লে আনতে পারবে।
ওগুলা দেখি আমরা।
কিন্তু বাতাস আছে নি? নদী খনন, নালা খনন। তো মাটি তুলিলা, ও অনো গাত আছে, তোর করে গাত। গাত থই দে। না কিতার গাত?
ইয়ে তো আন ফাঁকা। চাষিয়া বাসি যা আছে। সেট মারিও না।
পেটর ভিতরে গাছ উঠিব। মালটা এবার ধরছে না নি?
ধরছে মনে হয়। ও, ধরছে। ছোট ছোট ধরে দেখা যায়।
মালটা ফাড়া যায়, হাতরে ধরে যায়। এই গাছ বড় বেশি। গাছ গুজে তো অতখান আছিল। অতগুলো লুকালুকি খেলাইতাম, পারবে সাথে যেন আইতা। আর এখন দেখো কত উঁচু হইছে, আর গাছ বুড়ো হয়ে গেছে। গরু নাওয়াইছইন নু। এগুলো খালি গরু নাওয়াইছইন চাচায়। গরুর উকইনর সাবন দিবা। ও, খাটল তো। ফুড়িরে মায়া করো না কেনে? এই, আমার ফুড়িরে মায়া করো না নি?
না, মায়া করি না, তুই জানি।
কিলা মায়া করো?
এ না, তোমার কলা তুই আবার তুই।
এই বিয়ান থাকি তোর লাগি কলা তুইয়া বার চাই না, এখন তোরা তো আপেল কেনে? হ্যাঁ? কতদিন হইছে মো? 16 দিন। তা হকে গিয়ে খাইতো না কলা, কলা গরু খাই আইছে।
আমার ফুড়ি তো তোমার তাই সুন্দর। এর লাগি হিংসা বেশি। ও। আমার ফুড়ি তোমার তাই সুন্দর, বিউটিফুল, না নি গো? এই ঘুমা লেদা। না, সবটা একখানো করা বাদে তাই ভাই।
তুমি এখন আমরা আলমারির ভিতরে যা আছে, এটা লিস্ট হইছে।
লিস্ট করিলা, লেখিলা।
এর ভিতরে বেশ সম্পদ নাই, কিন্তু নিজেও পায়।
খাতা, চাটি। খাতা তো এখান নিবা না নি? এখান কে তুলিয়া দিছিল? আলাদা দাগ পড়ি গেছে।
বহুত আগর গো, এখান জুয়াফা তুলেছে। এখানে লিয়ে তুলেছে।
ওই দেখো তো।
দাগ পড়ি গেছে, তারা যেহেতু পড়ি গেছে, জন্য আছে। মশারি তো। মশারি। রাজাই কভার। বিছনা, হ্যাঁ?
জানো আমার দুইটা।
দেখি বিছনা তো তোমার
বিছনা তো দুইটা দিতা না।
ও, ও তো এখান নাকি?
না, কষ্ট না, আমার
একটা। বিছনা ধরো একটা আর একটা নবে।
এটা এখান পুরান ডিজাইন, একবারে পুরান ডিজাইন।
তো দুইটা নিলে না এক কালার হয়ে যাবো দুইটা।
না, আমরা
মশলা সুন্দর আছে। ওই লগিয়া পেটিকোট শাড়ি, বিছনা চাদর, দিল, নকশি কাঁথা, বিছনা চাদর দুইটা। হ্যাঁ? ও কিছু পুরানা লাগে না নি?
পুরানা ও।
আর ও ড্রেস, আর ও ড্রেস না নি? আর ও ড্রেস, আর একটা লাগিয়া শাড়ি। শাড়ি কথা আমার বিয়ার কথা মনে হয়ে যায়। সুন্দর আছে তো। এগুলো লগে ব্লাউজ আছে না নি? ও তো গোল্ডেন কালারটা মিলবো।
ও তো এক ব্লাউজ।
ঠিক আছে।
ব্লাউজের পিস চারটা, আর পেটিকোটের তিনটা, আমরা চারটা নিই।
ওই ব্লাউজ লাগবো।
আমি বেলা ফেসিয়াল করার দিলাম, কিন্তু কোনোভাবে তুমি জানি। গাইল মার খাই।
আমি কইলাম, নয়া নয়া সেভেন পারি, একটা
একটা একটা করে।
বিয়া, তো ওইটা সবটা তাই লগে নিত, আরও কিনার বাকি রয়েছে, তো সবটা লগে নিত।
কেন একটু তুই তাই না, ও তার লগে দিবে।
খাতাই তো।
অনু না করলা।
ওই দেখো, উড়ি উড়ি একটা।
ও সাইডটা দিত।
এমনি ওটা তো।
আর ওখান দিলাম।
থইয়া আনতে আসলাম।
থইয়া দিলাম বাক্স।
ইলা তো না তো, আপনার তো জাগা হইতো না তো। কোন গু? এগু বইয়া নিতা কিলা?
আর মাতিও না, দেরি মাতিও না, উদাহরণ।
মশারি।
মশারি নাই।
যেগুন নয়া, ওটাও তলে থইয়া তো, যে নয়া জিনিস।
ব্যবহারী সামান তালিকা। বিছানা চাদর দুইটা, নকশি কাঁথা একটা, সুতি ড্রেস পাঁচটা, টপস ড্রেস তিনটা, হিজাব আটখান, লেগিন পায়জামা দুইটা, মাদুর একটা, শাড়ি দুইটা, ব্লাউজ দুইটা, একটা আনরেডি, মশারি কভার একটা, মশারি একটা, নামাজের মসল্লা একটা, গামছা দুইটা, গোল ড্রেস দুইটা, পাপুশ একটা, রাজাইর কভার একটা।
ও তোমার ফুড়িরে কইয়া।
আমার ফুড়িয়ে খাইতো না এখন।
খাইতো না? কিতা খাইতো?
এখন খাইতো না।
খাইলাম।
দিতাম নি ভাত?
এবার একদম খাওয়াই। ওই না আম্মা, লগে আমরা বাড়ির, সন্তানের বাড়ির পিছন সাইড। নিচে আরো গড়াইন আছে। সারা টিল্লার পানি উমকায়।